সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত যে কোনো সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের এই আয়োজন এবং আমাদের এই আয়োজনে স্বনামধন্য এবং দেশবরেণ্য চিকিৎসকরা বরাবরই সম্পৃক্ত হন। এমনই সম্পৃক্ত আছেন আমাদের সাথে উপস্থিত আছেন দুজন বিশেষজ্ঞ চিকিৎসক। তার আগে জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়। আলোচনার বিষয় নিউরো রিহ্যাবিলিটেশন কি এবং সামগ্রিক প্রেক্ষাপট। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন, প্রথমেই পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হাসপাতাল, ঢাকা। এবং আমাদের সাথে উপস্থিত আছেন, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের সাথে উপস্থিত আছেন doctor Suparna Ganguly, director of neuro rehabilitation O college of physiotherapy and college of occupational therapy, institute of neuroscience, Kolkata, West Bengal, India. আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আমরা বিগত পর্বে স্যার যে বিষয়গুলো নিয়ে জানছিলাম যে নিউরো রিহ্যাবিলিটেশনটা কি, একটু জানতে চাই আমাদের দর্শকদের জন্য যে এই নিউরো রিহ্যাবিলিটেশন নিয়ে আসলে কি কি ধরনের ভ্রান্ত ধারণা রয়েছে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, নিউরো রিহ্যাবিলিটেশন সম্পর্কে কিছু ভুল ধারণা রয়েছে। যেমন রুগীরা মনে করে যে মালিশ অথবা ম্যাসেজ অথবা ফিজিওথেরাপিস্টের কাছে গেলেই বুঝি আমার এই প্যারালাইসিস অথবা যে প্রবলেম এটা সলভ হয়ে যাবে, যা মোটেও ঠিক না। এটা একটা ভ্রান্ত ধারণা। তো আমাদের কি করতে হবে যে একটা নিউরো রিহ্যাবিলিটেশন একটা কীভাবে হয়, একটা টিমের মাধ্যমে হয়, একটা মাল্টি ডিসিপ্লিনারি একটা টিম অ্যাপ্রোচ। ওই টিমে লিডারকে ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশনে যারা স্পেশালিস্ট তারা হচ্ছে ওই টিমের লিডার। ওই টিমে কারা কারা থাকে? Physiotherapist, occupational therapist, speech and language therapist সহ রিহ্যাব সাইকোলজিস্ট, রিহ্যাব নার্স, আরও অনেকে। তো এখানে physical medicine and rehabilitation doctor কী করে, একটা গোল সেটিং করে। গোল সেটিং মিন একটা প্ল্যানিং করে যে তার এই প্রবলেমগুলো আমি কীভাবে সলভ করব। আর এগুলো কারা ইমপ্লিমেন্ট করে? ইমপ্লিমেন্টেশনটা হয় এই যে যারা wing physiotherapist, occupational therapist, speech and language therapist, rehab psychologist, rehab nurse, তাদের মাধ্যমে। তাই আমি সুপ্রিয় দর্শকবৃন্দকে বলবো যে এই ধরনের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর চিকিৎসা করাতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনার কাছে একটু যে জানতে চাই যে এই যে নিউরো রিহ্যাবিলিটেশন নিয়ে আমরা কথা বলছি, এক্ষেত্রে আসলে রোবোটিক প্রযুক্তি, যেহেতু এখন প্রযুক্তি এসেছে, রোবোটিক প্রযুক্তি আসলে কিভাবে ভূমিকা রাখছে?
আমি ফার্স্টে যেটা পরিষ্কার করে বলতে চাই যে নিউরো রিহ্যাবিলিটেশনের কনভেনশনাল থেরাপি, যেটা থেরাপি অ্যাপ্রোচ, ম্যানুয়াল থেরাপি, সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তার সাথে টেকনোলজি is needed. কারণ যেটা অনেক সময় হয় যে একজন, কারণ আগেন আবার এক কথাতে যেটা অনেক দিনের ব্যাপার, সেই জন্য সবসময় দর্শকদের এটা মানে পেশেন্টদের এটা হয়তো এক জিনিস করতে ভালো লাগে না। সেই কারণে অ্যাডভান্স টেকনোলজি, যার মধ্যে রোবোটিক টেকনোলজি এক ধরনের টেকনোলজি যেখানে থেরাপিস্টকে সাপোর্ট দেয় এবং তার সাথে পেশেন্ট নিজের দেখতে পারে ওর কতটা কি ইমপ্রুভমেন্ট হচ্ছে, এটাকে বলা হয় বায়োফিডব্যাক। এবারে রোবোটিক টেকনোলজি মানে আপনি হয়তো জিজ্ঞেস করবেন এবার যে রোবোটিক টেকনোলজির expenses, which is very expensive. এবার আমাদের যদি সবকটা সেন্টারে কিনতে হয়, that becomes a huge amount of money. Best way হলো যদি আমরা টেকনোলজিক্যাল ইনস্টিটিউটগুলোর সঙ্গে যদি আমরা টাই আপ করে কোলাবোরেশন করে যদি আমাদের ইন্ডিজিনাসলি মেড রোবোটিক টেকনোলজিগুলোকে বানাতে পারি, তাতে কি হয়, পেশেন্টদের আমরা ট্রিটমেন্টটা অনেকটা কম খরচাতে কিন্তু up to the mark, state of the art আমরা সার্ভিস দিতে পারি। রোবোটিক টেকনোলজি হয়তো একটা very important part of the neuro rehabilitation program, কিন্তু এটাও বুঝতে হবে যে খালি রোবট দিয়ে কাজ করা সম্ভব নয়, মানুষকে লাগবে, ম্যান অ্যান্ড মেশিন দুটোরই প্রয়োজন।
ধন্যবাদ স্যার। আমরা কিন্তু জানলাম যে ম্যান অ্যান্ড মেশিন দুটোরই প্রয়োজন নিউরো রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে। স্যার, আপনার কাছে একটু জানতে চাই, নিউরো রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে আমরা তো আসলে পুষ্টির কথা বিভিন্নভাবে দেখা যায় যে যখনই কথা বলি স্বাস্থ্যগত যে কোনো বিষয়ে, পুষ্টির আসলে ভূমিকা আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে এটা একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ এবং ওখানে ডায়েটিশিয়ান কিন্তু one of the member of this team. তো এখন এই ডায়েটিশিয়ানের একটা রোল কি, আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন একজন স্ট্রোকের পেশেন্ট আসলো, সে বেড রিডেন। তো আমরা জানি যে যদি একটা রোগী 3 থেকে 4 দিন 7 দিন বেড রিডেন হয়, তাহলে কিন্তু তার প্রোটিন ভাঙতে শুরু হয়, মাসেল ওয়াস্টিং হইতে শুরু হয়। তাহলে তার এখানে কি নিউট্রিশনটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ সে তো মুখে খাবার খেতে পারছে না। তাহলে ওইটা কীভাবে করতে হবে, তার কত ক্যালোরি লাগবে, এখানে ডায়েটিশিয়ান তার এটা ঠিক করে দেবে এবং সেই অনুযায়ী তাকে যদি ওইভাবে আমরা পুষ্টিটা দিতে পারি, তাহলে কিন্তু তার যে ফিজিক্যালি যে ডেফিসিট হচ্ছিল ওইটা কাভার আপ হবে। সেজন্য ডায়েটিশিয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা অত্যন্ত আনন্দিত যে আপনি কিন্তু দীর্ঘদিন ইন্ডিয়াতে নিউরোসায়েন্স নিয়ে কাজ করছেন। যেহেতু সামগ্রিক প্রেক্ষাপটটি জানতে চাচ্ছি, ইন্ডিয়ার আসলে প্রেক্ষাপটটি কি?
দেখুন, একটা জিনিস বুঝতে হবে যে ডক্টর রুহুল আমিন কাজ করেন গভর্নমেন্ট সেট আপে, আর আমি কাজ করি প্রাইভেট সেট আপে। ডেফিনেটলি একটা তো ডিফারেন্স থাকবেই। আমি 2015 সালে অস্ট্রেলিয়া থেকে ফেরার পরে আমি এই ইনস্টিটিউটে জয়েন করেছিলাম। প্রফেসর আর.পি. সেনগুপ্ত, যেনার জন্ম চট্টগ্রামে, কিন্তু কর্মসূত্রে উনি ইন্ডিয়া এবং বাইরে গিয়ে কাজ করেছিলেন। তো এই হাসপাতালটি ওনার। এবার এখানে আমি যখন শুরু করেছিলাম সেই সময় আমরা ছিলাম 6 জন, মানে আমি একজন স্পেশালিস্ট ডক্টর, আমার সঙ্গে ছিল 5 জন থেরাপিস্ট। সেটা আজকে over the period of 10 years ওটা হয়ে গেছে 70+। সো এটার কেন আমি বলতে চাইছি যে ওভার this, মানে এতদিনের 10 বছরে ডেফিনেটলি পেশেন্টরা তাদের ইমপ্রুভমেন্ট দেখেছে বলেই তো এই মানে ওরা আসছে। এবারে যেটা জিনিস বুঝতে হবে যে আমাদের we are all developing nation, আমাদের খরচারও একটা ব্যাপার থাকে, কিন্তু যেটা বুঝতে হবে যে পেশেন্ট এখন একটা জিনিস বুঝে গেছে যে নিউরো রিহ্যাবিলিটেশন লাক্সারি নয়, it is a necessity. R without neuro rehabilitation এই নিউরোলজিক্যাল ইমপ্রুভমেন্টসগুলোকে ফাংশনালি কিন্তু ট্রান্সলেট করা ডিফিকাল্ট। নিউরোলজিস্টদের কাজ হয়ে গেল, তারপরে কিন্তু পুরো পেশেন্টের হ্যান্ডলিং নিউরো রিহ্যাবিলিটেশনের থ্রু দিয়েই হয়। যেমন আমাদের সেট আপে মানে আমরা সত্যি লাকি যে we have a full set up, যেখানে ডক্টর রুহিল বলছিলেন যারা মেম্বার্স অফ the team, আমরা ডক্টরস, আমাদের ওখানে 4 জন কনসালটেন্টস আছে, ডক্টর কনসালটেন্টস, যারা এই টিমটাকে পুরো হ্যান্ডেল করে। এবং আমরা spinal cord injury, traumatic brain injury মানে head injury, stroke, multiple sclerosis, motor neuron disease, Parkinson's, যাবতীয় যত রকমের নিউরোলজিক্যাল কন্ডিশনস হতে পারে, আমরা কিন্তু ওই একই ছাদের তলাতে আমরা তাদেরকে রিহ্যাবিলিটেট করি।
ধন্যবাদ স্যার। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। আপনিও যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে কাজ করছেন, একদমই সার্বিকভাবে জানতে চাই যে এই সময় নিউরো রিহ্যাবিলিটেশন নিয়ে যখন কাজ করছেন কি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন বা ভবিষ্যতের লক্ষ্যটা কি?
ধন্যবাদ। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি একটা সিনারিও দেখাবো। ডক্টর সুপর্ণ আইএনকে নিউরো রিহ্যাবিলিটেশনের প্রধান। আমি 2015 সালে 3 মাস তার সাথে কাজ করেছি, হি ওয়াজ মাই বস। এবং ওখানে আমি যে কাজ দেখেছি এবং বাংলাদেশের যে প্রেক্ষাপট দুটা যদি ডিফারেন্সিয়েট করি তাহলে দেখা যাবে আমাদের কিন্তু অনেক অবকাঠামোগত প্রবলেম।
অর্থনৈতিক একটা ব্যাপার আছে, আমাদের প্রশিক্ষিত জনবল নেই, আমাদের টেকনোলজির অভাব আছে, আমাদের গবেষণা নেই, আমাদের ডেটা নেই। তো আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, যেমন ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতা অনেক স্ট্যান্ডার্ড, ইন্ডিয়ার প্রাইভেট সেক্টরের মধ্যে বেশিরভাগ ফার্স্ট হয়েছে। তো আমরা যদি এরকম ডক্টর সুপর্ণর মতো একজন ব্যক্তি ওই হাসপাতালে সে একটা এমন করতে পারি, মানে একটা কোলাবোরেশন আমি যেটা বলছি, তাহলে আমাদের দেশের এই নিউরো রিহ্যাবিলিটেশন ব্যবস্থাটা উন্নত করতে পারবো। আর এখানে পরিশেষে আমি আরেকটা কথা বলবো যে আমাদের নিউরো রিহ্যাবিলিটেশনটা যদি ডেভেলপ করতে যাই এবং প্রান্তিক জনপদে এটা ছড়িয়ে দিতে হবে। প্রান্তিক জনপদ বলতে বলছি একদম রুরাল, ওখানে আমাদের একদম কোয়ালিফাইড রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট তৈরি করতে হবে, সাথে একটা তার টিম তৈরি করতে হবে, এই physio, occupational therapy, speech and language. তাহলে হয়তো আমাদের ভবিষ্যতে আমরা নিউরো রিহ্যাবিলিটেশনে অনেক এগিয়ে যাব।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ আপনাদের দুজনকেই।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম নিউরো রিহ্যাবিলিটেশন নিয়ে। আশা করি আমাদের এই সামগ্রিক আয়োজন থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন এবং নতুন তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।